আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ওয়া ক্বালা an-নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم كل مسكر خمر وكل خمر حرام ومن شرب الخمر في الدنيا ومتى لم يتب من منها وهو مدمنها لم يشرب في الآخرة। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন যে হে মুমিনগণ, নিশ্চয় মদ ও জুয়া তোমাদের উপরে হারাম করা হয়েছে। মদ ও জুয়া এবং শয়তানের অপবিত্র কর্ম কাজ সব কিছু তোমাদের জন্য হারাম করা হয়েছে। অতএব তোমরা এগুলি থেকে বেঁচে থাকো যাতে তোমরা কল্যাণ প্রাপ্ত হও। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বদা নেশাদার দ্রব্য হচ্ছে মদ, সব ধরনের মদ হচ্ছে হারাম। সর্বদা নেশাদার দ্রব্য হচ্ছে মদ, আর সব ধরনের মদ হচ্ছে হারাম। যে ব্যক্তি সর্বদা নেশাদার দ্রব্য পান করবে, কাল কিয়ামতের দিন সে সুস্বাদু পানি পান করতে পাবে না। সুস্বাদু পানি মানে হাজি কাউসারের পানি পান করতে দেওয়া হবে না। তাহলে তাকে কি খেতে দেওয়া হবে? তাকে হাজি কাউসারের পানি পান করতে দেওয়া হবে দেওয়া হবে না। আন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় আল্লাহ তা আল্লাহর ওয়াদা রয়েছে, নিশ্চয় আল্লাহর ওয়াদা রয়েছে, জাহান্নামীদেরকে তিনাতে খাবার পান করা হবে, জাহান্নামীদেরকে তিনাতে খাবার পান করা হবে। সাহাবাই কেরামেরা জিজ্ঞাসা করলেন, ইয়া কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা তিনাতুল খাবাল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা আরাকু আহলিন নার আও উসারাতু আহলিন নার, জাহান্নামীদেরকে জাহান্নামের শরীর থেকে গলে পড়া রক্তপুজ মিশ্রিত তরল পদার্থ খেতে দেওয়া হবে, এগুলো তারা পান করবে, এগুলো তারাই খাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন। আর দেখেন আজ আমাদের সমাজে কত কি রয়েছে, কত হারাম খাচ্ছে। আজ আপনাদেরকে আমি ভিডিও দেখাবো যে এরা কত নিকৃষ্ট জায়গায় আমাদের সমাজ পৌঁছে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো নির্ধারিত বস্তুর নাম নয়। যেই জিনিসের বেশি পরিমাণ খেতে গেলে বিবেকের ক্ষতি করে তার অল্প বস্তু হারাম। আপনি যে গুটকা, বিড়ি, সিগারেট এগুলো খাচ্ছেন, মনে করছেন যে এগুলো হারাম নয়, এগুলো তো এগুলো যেটা মদ, যেটা শারাব সেটাই হারাম না, এটাও হচ্ছে হারাম। যে যে জিনিসের বেশি পরিমাণ খেতে গেলে বিবেকের ক্ষতি করে তার অল্প বস্তু হারাম। এই যে দেখেন ভিডিওটা, ভিডিওটাতে কি বলছে দেখেন,
अरे रुको यार, मजा नहीं आएगा, चप्पल लेके आते हैं। हाँ हाँ हाँ, अच्छा तो भाई गोश्त लेके आ गए। क्या चीज का गोश्त है? ये सुअर का गोश्त। छी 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 छी, तौबा तौबा तौबा। क्या हुआ? आपको पता नहीं है सुअर का गोश्त हराम है? हाँ पता है, लेकिन दारू भी तो हराम है। दारू क्यों पी रहे हो? जैसे दारू पी रहे हो वैसे सुअर का गोश्त भी खाओ। खाओ यार। नहीं यार। है? नहीं नहीं, तो वादा करो दारू नहीं पियोगे। नहीं पिएंगे भैया, नहीं पिएंगे। मतलब हम लोग ही डिसाइड कर लो ना, दारू हमारे लिए जायज हो गया, सुअर का गोश्त हमारे लिए हराम हो गया। दोनों सेम चीज है, दोनों इस्लाम में हराम है। दारू हम शौक से पी रहे हैं, सुअर का गोश्त हमारे लिए हराम हो गया। जाबिर भाई आप आप बोल दिए। और आज के बाद दारू के लिए कहोगे ना, हम सुअर का गोश्त लेके आएंगे।
ভিডিওটা দেখলেন? এই ভিডিওটাতে বোঝাতে চাইছে যে তিনজন বন্ধু মিলে দারু খেতে বসেছে, শারাব পান করতে বসেছে। শারাব পান করতে বসে বলছে যে শারাব পান করে কি মজা আসবে, এর সাথে কিছু মাংস লাগবে, কিছু ই লাগবে, সামান লাগবে। ওই মাংসটা এনেছে শুয়ারের মাংস, হারামের মাংস এনেছে, এনে বলছে যে এটা খাও। মানে দারু খেতে গেলে মানুষ মজা করে আর কিছু খায়, আর কিছু খায়, মাংস খায়, চিকেন খায়, আর কিছু খায়। এরা ওইরকম এনে দিয়েছে, বলছে এটা কিসের মাংস? বলছে শুয়ারের মাংস। বলে শুয়ারের মাংস কি খায়? শুয়ারের মাংস তো হারাম, ये तो सुआर सुआर का गोश्त हराम है, ये खाया जाएगा क्या? तो बताया कि दोनों ही इस्लाम में दोनों ही हराम है, शराब भी हराम है, सुअर का गोश्त भी हराम है। तो तुम दारू पी सकते हो, क्या सुअर का गोश्त नहीं पी सकते हो? ये भी हराम है, ये भी हराम है, दोनों पी लो। तुम अगर शराब पी सकते हो तो, तो सुअर का गोश्त नहीं पी सकते हो। ওইরকমই যে আমাদের সমাজের মধ্যে যারা মানে বিড়ি সিগারেট গুল গুটকা এগুলো খাচ্ছে, তাদেরকে শুয়ারের গোশত এনে দিবেন, দিয়ে বলবেন যে এগুলো খাও। এটাও যেরকম হারাম সেটাও সেরকম হারাম। গুল গুটকা বিড়ি সিগারেট তামাকু যাবতীয় জিনিস রয়েছে সব হারাম। যদি সেই মানুষটি যদি শুয়ারের মাংস খেতে পারে, যদি হারামের মাংস খেতে পারে, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ ও সবই খাবে। ওটাও খাবে না, ওটা ওকে খারাপ লাগছে, এটা কি ওকে ভালো লাগছে, এটাও তো হারাম। ভাই আপনারা ছেড়ে দেন, যারা এগুলো পান করছেন, বিড়ি খাচ্ছেন, সিগারেট খাচ্ছেন, যারা এগুলো খাচ্ছেন তারা ছেড়ে দেন, না হলে আপনাদের অবস্থা অনেক কঠিন হয়ে যাবে। আমাকে জিজ্ঞাসা করে মদখোরেরা, আমাকে জিজ্ঞাসা করে যে মদ খেয়ে কি সালাম দেওয়া যাবে? কি আশ্চর্য, এদেরকে কি উত্তরটা দেবেন? যে বাড়িতে সারা জীবন হারাম খেয়ে যায়, সে বাড়িতে যদি আপনাকে ইসলাম সম্পর্কে কোনো জিনিস জিজ্ঞাসা করে, কেউ খেতে বসেছে, আমি একজনকে সালাম দিলাম, আমাকে বলছে যে খেতে বসে কি সালাম দেওয়া যাবে? আমি বললাম যে আপনারা কথা বলছেন, আপনি বাড়ির মানুষের সামনে আপনি কথা বলছেন, আপনি অতিথি, আপনি অন্য জায়গা থেকে এসেছেন, আপনি এসে মানে কথা বলছেন, আপনি এসে বেড়াতে এসেছেন, আপনি কথা বলছেন আর খাচ্ছেন, আমি সালাম দিলাম তো ভুল হয়ে গেল। আমি ওকে তখন বললাম যে সালাম দেওয়া চলবে। আমাকে খাওয়া দাওয়ার পরে আমাকে জিজ্ঞাসা করছে সালাম দেওয়াটা কি জায়েজ, সালাম দেওয়াটা কি চলবে? আমি বললাম হ্যাঁ চলবে। তো আমি বলতেছিলাম যে যারা এগুলো পান করে, যারা এগুলো খায়, মানে যারা নেশাদার দ্রব্য পান করে, তারা কি শুয়ারের গোশত খেতে পারবে? তারা কি হারামের মাংস খেতে পারবে? তারা কি কুকুরের মাংস খেতে পারবে? খেতে পারবে না। যেমন কুকুরের মাংস হারাম, যেমন হার শুয়ারের মাংস হারাম, আপনাকে সেরকম এই নেশাদার দ্রব্য থেকে আপনাকে বেঁচে থাকতে হবে যে এটাই হচ্ছে হারাম, এটাই হচ্ছে নিকৃষ্ট খাবার, আমি কি করে খেতে পারি? এটাও ইসলামে হারাম, সেটাও ইসলামে হারাম, আমি এগুলো আমি কি করে খেতে পারি? আমি ওটা খেতে পারি না, আমি এটা আমি কি করে খাই? আল্লাহ রাব্বুল আলামিন যাতে এদেরকে বুঝে এবং মেনে আমল করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।